বস্ত্র নিতে এসেছেন, প্রত্যেকটা মানুষের হাতেই আমরা বস্ত্র তুলে দেব।
সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো নির্ভীক গ্রুপ।
এই অঙ্গীকার নির্ভীক গ্রুপ আপনাদেরকে দিয়ে যাচ্ছে, তাই কোনো হুড়োহুড়ির দরকার নেই।
শুভ পঞ্চমী আজ। আর এই দুর্গাপুজোর প্রাক্কালে দুধপুকুর নির্ভীক গ্রুপের পক্ষ থেকে আজ গরিব সাধারণ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করলেন।
নির্ভীক গ্রুপের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই।
নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত দুধপুকুর বাজারে তিনশো জনেরও বেশি দুস্থ গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন।
আগামী দিন আমরা যত চলার পথ সুগম হয় তার জন্য আপনারা আশীর্বাদ করবেন আমাদের।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সুপার কল্যাণী জেএনএম হাসপাতালের ডাক্তার নিরুপম বিশ্বাস, উপস্থিত ছিলেন প্রাক্তন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর দেবেন্দ্র বিশ্বাস মহাশয় সহ আরও অনেকে। নির্ভীক গ্রুপের এই সেবামূলক কাজের প্রশংসা করেছেন বিশিষ্ট অতিথি বিন্দু ছাড়াও এলাকার সাধারণ মানুষ। বিস্তারিত জেনে নেব তাদের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
হুড়োহুড়ি করা দরকার নেই, আপনারা এক এক করে আসুন আস্তে আস্তে। আমরা বস্ত্র বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই নির্ভীক গ্রুপের সূচনা করতে চলেছি।
যদি কোনো শাড়ি মনে হয় খারাপ বেরিয়েছে, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা যথারীতি ওটা মানে পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আমরা চাই যাদের দেবো তারা যাতে পড়তে পারে, নাম ভাঙিয়ে চলার মতো আমরা না যে শাড়ি দিয়ে দিলাম বাড়ি গিয়ে দেখলাম পড়তেই পারলাম না। আমরা যতটুকু দেবো যেটুকু দেবো পাল্টে দেবো।
নির্ভীক গ্রুপের সমস্ত সদস্যকে। ঠিক এই মুহূর্তে সারা পৃথিবীতে মানুষ মানুষের ভেদাভেদ, জাতিভেদ, দাঙ্গা, সন্ত্রাস লেগে আছে। তার মধ্যে দাঁড়িয়ে নির্ভীক গ্রুপ মানুষের জন্য, মানুষের সেবায়, দুস্থ মানুষের সেবায় পাশে দাঁড়িয়েছে। এটা আমার অত্যন্ত ভালো লাগছে। আজকে কাল থেকে বা আজ থেকেই শুরু হয়ে গেছে মায়ের বোধন, মায়ের পুজো। আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, দুর্গা মায়ের পুজো।
যথার্থভাবেই মানে সম্মান করি এবং এইভাবে এদের ক্রিয়াকলাপ যদি চলতে থাকে, হ্যাঁ, তাহলে সত্যি সমাজের উন্নতি হবে।
প্রাক্তন বিডিও দেবেন বিশ্বাস মহাশয়। তাই মিডিয়া বন্ধুদের জানাই অশেষ অশেষ ধন্যবাদ আমাদের এই নির্ভীক গ্রুপের প্রচেষ্টাকে সকলের সামনে তুলে ধরার জন্য।
আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ আমি এই হিংনারা অঞ্চলেই ছেলে, দরাবপুর গ্রামে আমার বাড়ি, এই অঞ্চলেরই একটি গ্রাম। আর আরও বেশি ভালো লাগছে যে আমার ছোট ভাইরা যে বিশাল উদ্যোগ নিয়েছে, বড় মাপের উদ্যোগ নিয়েছে, নামটাও দিয়েছে খুব সুন্দর ভালো, হ্যাঁ, যে এত ভালো নাম দিয়েছে সেই জন্য আরও ভালো লাগছে যে ওরা পলিটিক্যাল ব্যানার ছাড়া, পলিটিক্যাল সাহায্য ছাড়া দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়িয়ে মা দুর্গার পুজোর বোধন সামনেই পুজোর উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্রদানের ব্যবস্থা করেছে। এখানে তিনশোর উপর মায়েদের মুখে হাসি ফোটানোর জন্য বস্ত্র দেওয়ার ব্যবস্থা হলো। আমি সারা জীবন দরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়িয়ে চিকিৎসা করেছি, বিনে পয়সায় চিকিৎসা করেছি। কল্যাণী জওহরলাল হাসপাতালে সুপার ছিলাম পনেরো বছর, কল্যাণী গান্ধী হাসপাতালে সুপার ছিলাম তিন বছর, কল্যাণী এইমসে কোন জমিতে হবে সেটার সিলেকশনও আমার হাত দিয়েই হয়েছে। তাই বলবো আজকে যত গরিব দুঃখী মানুষ আমার হাতে চিকিৎসা হয়েছে, কোনোদিন একটি পয়সা নেইনি, তাদের পাশে দাঁড়িয়ে চিকিৎসার ব্যবস্থা করেছি এবং ভালো লাগে আজকে এই নির্ভীক গ্রুপের সমস্ত ভাইরা যে শুভ উদ্যোগ নিয়েছে, ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে, আমি তাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করব, মানুষের সেবায় কাজ করব। আগামী দিনেও সারা জীবন যেন আমি মানুষের সেবায় ওদের সাথে হাতে হাত মিলিয়ে নির্ভীককে অভিনন্দন জানাচ্ছি, তাদের সাথে মিলিয়ে যাতে আরও কাজ করতে পারি। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ, নমস্কার।
আপনার নাম?
মায়েদের পূজার শুভেচ্ছা জানিয়ে আমি doctor Nirupam Biswas, superintendent Kalyani Jawaharlal, superintendent Kalyani Gandhi এবং কল্যাণীর এইমস বা কল্যাণীতে যে জিন গবেষণা হয়েছে বায়োমেডিক্যাল জিনোমিক্সের এথিক্স কমিটির প্রধান মেম্বার ছিলাম। ধন্যবাদ।
দাদা, আজকে এই নির্ভীক গ্রুপ যে একটা আহ, বস্ত্রদান অনুষ্ঠান করলো, কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লেগেছে এমন উদ্যোগ যে ওরা নিয়েছে, ওদের আমি খুব ভালো চোখে দেখেছি। আমি কিন্তু কোনো মিটিংয়ের মধ্যে যাই না, কিন্তু ওনাদের যেহেতু একদম নিরপেক্ষভাবে কোনো পার্টির নয়, হ্যাঁ, তার জন্য আমার খুবই ভালো লেগেছে। এত ভালো লেগেছে তার জন্য আমি নিজেই চলে এসেছি একদম। ওরা আবার নিতে নিয়ে আসার জন্য বলছিল, আমি না নিজেই চলে এসেছি টেকার দিয়ে, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। ওরা চালিয়ে যাক, এটাতে ভবিষ্যতে দেশ ও দশের এবং অন্যান্য অনেকেরই উপকার হবে। অনেকেই কিন্তু নির্যাতিত লাঞ্ছিত হয়ে আছে সমাজের মধ্যে, এদের জন্য ওনারা কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আমরাও থাকবো, আমরা আলোচনা করে যেটা ভালো হয় সেটাই করব, মানে মানুষ শান্তি পাবে এবং অব্যাহতি পাবে বিপদ থেকে, এটাই আমি বলতে চাই। এটুকু বলে আমি শেষ করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Debendranath Biswas, deputy magistrate, deputy collector.
আমরা বিগত এক মাসের প্রচেষ্টায় এই গ্রুপটা তৈরি করেছি। কতিপয় কিছু লোক নিয়ে শুরু করি প্রথমে, তারপরে একে একে আমাদের গ্রুপে পঞ্চাশের কাছে যুক্ত হয়েছে। অটোমেটিকলি আমাদের কাছে অনেকে আসার জন্য, এই গ্রুপে ঢোকার জন্য আমাদের কাছে আবেদনও করেছে। আমরা বলেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠান হোক, সবাইকেই নেব। আমরা স্বচ্ছ সমাজের এক শ্রেণীর অবহেলিত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারে আমরা এই গ্রুপটা তৈরি করেছি।
আপনারা কি এই গ্রুপ থেকে এই প্রথম বস্ত্রদান?
এই গ্রুপ থেকে প্রথমেই আজকেই সূচনা হলো সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার।
কত কতজনকে বস্ত্রদান করলেন?
আজকে আমরা তিনশো শতাধিকের উপরে বস্ত্রদান করেছি।
পরবর্তীতে আপনাদের কি কাজ আছে?
পরবর্তীতে আমাদের বসে আমরা সিদ্ধান্ত নেব, পরবর্তীতে আরও সমাজসেবামূলক অনেক কাজই করব। যেমন আমাদের কাছে যদি কোনো অবহেলিত মানুষ আসে, আমরা চেষ্টা করব তার চিকিৎসা থেকে শুরু করে দৈনন্দিন অনেক রকমের সমস্যা থাকে, আমরা তাদের পাশে আপ্রাণ পাশে থেকে আপ্রাণ চেষ্টা করবো তাদের পাশে থেকে উপকার করার জন্য।
আপনার নাম
আমার নাম অসীম বিশ্বাস,
এই গ্রুপের?
আমি গ্রুপের সভাপতি।